সেই দুরন্ত বোলিং যে পরপর তিনটা বলে তিনটি উইকেট ফালিয়ে দিল। সো দেখি এই ওভারে বোলিং কি করতে পারে। অন্য অনেক সুন্দর একটা বল করেছিল।
হয় নাই শিবারি গাছ তো উমিকটা পারো না না আবার শিবারি গাছ তো মেরে
সো দেখি এই বোলিং এই ওভারে কয়টা উইকেট নিতে পারে। সো আমরা অনেক সুন্দর বোলিং কিন্তু হোয়াইট দিল। সো তার বলে মুগ্ধ হয়ে প্রত্যেকটা খেলোয়াড় বলতেছে আগের মতো ওই আগের যে তিন বলে তিনটা উইকেট নিল ওই ভাবে ঠিক বল কাটিং দিতে, এই যে কাটিং হয়েছিল ঠিক আগের মতোই, কিন্তু এখন দেখি কি করা যায়।
খেলা ওই মিশা আছে ও মিশা আছে ডেল মারে মাথা উঠে হলাম দেখলে একবারে।
দেখেন অনেক দর্শক মাঠের বাইরে,
তুই তো পয়সা তুই দৌড় দিয়ে
মাঠটি কিন্তু বিশাল বড়।
ওই মুন্সি, ওই পিছে যান, আপনি খেলোয়াড় মনে হয় পিছে যান, আপনি খেলোয়াড় বলে থাকুন ফিল্ডিং দিতে না
দেখি নো, অনেক সুন্দর একটা বল করলো।
খবর দিয়ে। হ্যাঁ ঘুরে মার, ঘুরে মার না গাইলে
আউট, উইকেট ডান। দেখতে পাচ্ছেন আগের মতোই বল করে সে একটি উইকেট নিয়ে নিল। ঠিক আগের মতোই বলটা পরপর যে তিনটা আউট হয়েছিল তার সেই উত্তেজনায় বলে সে আরেকটি উইকেট কনফার্ম করলো। আরেকটা উইকেট নিতে পারে কিনা। সো সেই দুরন্ত বোলিং কিন্তু হোয়াইট উইকেট, কিন্তু উইকেট গেল না। অনেক সুন্দর একটা বল করলো।
তুমি না ব্যাটিং।